অটোমান সাম্রাজ্যের কাহিনী নিয়ে নির্মিত জনপ্রিয় মেগা সিরিয়াল Sultan Solaiman দেখেননি খুঁজলে এমন লোক হয়তো খুব কমই পাওয়া যাবে। শিশু থেকে শুরু করে বৃদ্ধরা পর্যন্ত দেখেছেন Sultan Solaiman. মাতৃভাষায় সিরিয়ালটি দেখতে পেয়ে এক প্রকার উচ্ছ্বসিত এই সিরিয়াল প্রেমীরা। আর জনপ্রিয় এই সিরিয়ালটির সুলতানের চরিত্রে কণ্ঠ দিয়েছেন দীপক সুমন। তার দরাজ কণ্ঠই শোনা যায় সুলতানের চরিত্রে। সুলতান সুলেমানের কণ্ঠ দেওয়ার পাশাপাশি সিরিয়ালের সব বাংলাদেশি ডাবিং শিল্পীর কণ্ঠ দেওয়ার বিষয়টি সমন্বয় ও পরিচালনা করেছেন দীপক সুমন। তার নির্দেশনায় সুলতান সুলেমানের অন্যান্য চরিত্রের ডাবিংও সুন্দরভাবে ফুটে উঠেছে। দীপক সুমন একজন মঞ্চ ও টিভি অভিনেতা। নাট্য জগতে তার পরিচিতি থাকলেও সুলতান সুলেমানের বাংলা ডাবিংয়ে সুলতানের চরিত্রে কণ্ঠদানের মাধ্যমেই তার আনুষ্ঠানিকভাবে কণ্ঠ অভিনেতা হিসেবে পথ চলা শুরু হয়। প্রায় তেইশ বছর আগে কলেজ জীবন থেকেই জড়িয়েছিলেন থিয়েটারের সঙ্গে। কাজ করেছেন বিখ্যাত নানা নাট্যদলে, নিজেও গড়েছেন নাটকের দল। থিয়েটারের পাশাপাশি টিভি নাটক আর সিনেমাতেও অভিনয় করেছেন দীপক সুমন। দিনাজপুরের পার্বতীপুরের বাসিন্দা দীপক সুমন পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। পড়াশোনা শেষে কয়েক বছর ব্যাংকার হিসেবে চাকরি করেছিলেন, কিন্তু বেশিদিন এই চাকরিতে নিজেকে যুক্ত রাখতে পারেননি। শিল্পের প্রতি ভালোবাসা থেকে সৃজনশীল কাজের সাথে জড়িয়ে পড়েন। অভিনয়ের সূত্র ধরেই দু হাজার সতেরো সালে নতুন মাধ্যমে ভয়েস ওভার আর্টিস্ট হিসেবে ক্যারিয়ার শুরু হয় দীপকের। থিয়েটারে একটা শো দেখে তাকে একটা অ্যানিমেশন সিরিয়ালে ভয়েস ডিরেক্টর হিসেবে কাজ করার প্রস্তাব দিয়েছিল টুন বাংলা অ্যানিমেশন স্টুডিও নামের একটা প্রতিষ্ঠান। অনেক আলোচনার পর ভয়েস আর্টিস্টদের একটা দল তৈরি করে সেই অ্যানিমেশন সিরিজের কাজ করেছিলেন তিনি। কিন্তু মাঝ পথেই সেই স্টুডিও বন্ধ হয়ে যায়। বন্ধ হলেও শুরু হয় নতুন টিভি চ্যানেল দীপ্ত টিভির পথ চলা। সেখানে তুর্কির বিখ্যাত Sultan Solaiman সিরিয়ালের বাংলা ডাবিং এর কাজ করার প্রস্তাব দেওয়া হয় পুরো দলকে। শুরুতে এগারো জনের একটা দল নিয়ে বিশাল সেই সিরিয়ালের ডাবিং শুরু করেন দীপক সুমন। ভয়েস ডিরেক্টর হিসেবে তিনি ছিলেন। মূল চরিত্রে কণ্ঠ দেওয়ার উপযুক্ত শিল্পী না পেয়ে নিজেই কাজ করেন সুলেমান হিসেবে। সিরিয়ালের একশো ত্রিশটির মতো চরিত্রে দলের এক একজন পাঁচ ছটিতে কণ্ঠ দিতেন। চ্যানেলের নানা পদের কর্মকর্তা কর্মচারীদের দিয়ে চালাতে হয়েছিল বাংলায় কণ্ঠ দেওয়ার কাজ। ষাটটির মতো পর্ব বানাতে হয়েছিল এই স্বল্প জনবলেই, কারণ দীপ্ত টিভিতে তখন ফ্রিল্যান্সার কণ্ঠ অভিনেতা নেওয়ার সুযোগ ছিল না। অবশ্য পরে বুঝিয়ে লোকবল বাড়াতে সক্ষম হন। কণ্ঠ ঠিক রাখার জন্য প্রতিদিনই দীপক সুমনকে নানান ধরনের শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে হয়। তার সুলতান সুলেমানের দেওয়া ঐশ্বর্যের চেয়ে দামি সম্পদ বুদ্ধিমত্তা, আর সবচেয়ে বড় দারিদ্র্য হচ্ছে মূর্খতা। নিরর্থক ভয় পাওয়া হচ্ছে সবচেয়ে বড় দুর্বলতা, আর সবচেয়ে অধিক মূল্যবান বিষয় হৃদয়বান হওয়া। ডায়লগটি ব্যাপক সাড়া পেয়েছিল।
বাইরের কাজের পাশাপাশি দু হাজার আঠারো সালে দীপক সুমন নিজে গড়ে তোলেন audio visual production house Platform Communications. বর্তমানে যেখানে full time voice over artist সাথে ফ্রিল্যান্সার হিসেবে যুক্ত আছেন নানা বয়সী একশো জনের বেশি শিল্পী। সহস্র এক রজনী, আকাশ জুড়ে মেঘের মতো জনপ্রিয় সব সিরিয়াল ছাড়াও নানা বিখ্যাত সিনেমায় বাংলা ডাবিং করা হয়েছে দীপকের হাউস থেকে। এছাড়াও ডকুমেন্টারি, বিজ্ঞাপন বা অ্যানিমেশনে কণ্ঠ দেওয়ার কাজও করেন প্ল্যাটফর্ম কমিউনিকেশনসের শিল্পীরা। একজন শিল্পী হিসেবে দীপক সুমন বেশ সমাজ সচেতন। গণ অভ্যুত্থানে ছাত্র জনতার পক্ষে তিনি সরব ছিলেন সামাজিক মাধ্যমে। কবিতা পাঠ থেকে শুরু করে মাঠে ঝাঝালো বক্তব্য দিয়ে প্রতিবাদ করেছিলেন। এজন্য তাকে বেশ খেসারতও দিতে হয়েছে। সরকার পতনের পর পার্বতীপুরের নিজ বাড়িতে নিপীড়নের শিকার হতে হয়েছিল এই অভিনেতাকে, কিন্তু এতে তিনি দমে যাননি। শিল্পের দায়বদ্ধতার জায়গা থেকে প্রতিবাদী কণ্ঠ জারি রাখেন।